আজকের এই ভিডিও শুধু কথা নয়, শুধু জ্ঞান নয়। আজ আপনাকে আমি শোনাব সেই সাতটি বিশেষ জায়গার কথা যেখানে মা সারদার সাতটি ছবি রাখলে সংসার পাল্টে যায়, যেখানে আলমারির কোণে জমে থাকা অভিশাপের ধুলো সরে যায়, বাড়ির দরজায় আটকে থাকা সুখের হাওয়া প্রবেশ করে। বলবো সেই মন্ত্রের কথা যেটা রাতে না বললে আপনার জীবনে শান্তি আসবে না। এই ভিডিও শুধু ভিডিও নয়, এটা এক টুকরো ভোরের আলো, এক মুঠো আশ্বাস, এক ফোঁটা কাঁপা কান্না। চোখ বন্ধ করে শুনুন, হয়তো মা সারদা আজ এই পর্দার ওধারে থেকেও শুনছেন। শুনেছি কোনো এক বিধবা মহিলা নবদ্বীপে বিয়ের এক বছর পরেই স্বামী মারা যায়। অভাব অনাহার, কোনো উপায় না পেয়ে মা সারদার নাম স্মরণ করতে শুরু করেন। এই মন্ত্র সকালে বাসি মুখে, রাতে শোবার আগে। ছ মাসের মধ্যে এমনভাবে ভাগ্য খুলল, সরকার থেকে একটা ঘর পায়, হস্তশিল্পের কাজ শিখে নেয়। আজও সে বলে, মা ছাড়া কেউ দেয়নি, কেউ বোঝেনি। আমি নীল, আপনাদের সাইকোলজিস্ট, স্পিরিচুয়াল বন্ধু। আমি জানি রাতের নিস্তব্ধতা আসলে কতটা শব্দময়। একটা ঘুমহীন রাত মানে শুধু শুয়ে থাকা নয়, মনে হাজারো না বলা কথা, অপূর্ণ প্রার্থনা আর বুকের ভিতর জমে থাকা কান্না। আজ আমি আপনাদের এমন সাতটা বিশেষ জায়গার কথা বলবো যেখানে মা সারদার ছবি রাখলে তিন দিনের মধ্যেই ভাগ্যের গতি বদলাবে, অভাব অনটন কেটে যাবে, অভাগার মুখেও আসবে শান্তির হাসি। আর এই কথা খালি কথার কথা নয়, শাস্ত্রে আছে আর অভিজ্ঞ মানুষজন বলেছেন, ঘরের ঠিক জায়গায় মায়ের আশীর্বাদ থাকলে সৃষ্টির সব শক্তি তোমার দিকে এগিয়ে আসবে। আজ সেই গুপ্ত রহস্যই জানাবো, শুনবেন মন দিয়ে। জানি আপনার বুকেও লুকিয়ে আছে অনেক না বলা কথা। এক, পুজোর ঘরে, ঠাকুর ঘরে, যেখানে বসে ঠাকুরের নাম নেন সেখানেই প্রথম জায়গা। মা সারদার ছবি রাখলে ঘরে পবিত্রতা জমে, পরিবারের মধ্যে মান অভিমান কমে, মনের দুঃখ দূর হয়। শাস্ত্রে আছে ঠাকুর ঘরেই দেবী শক্তি প্রথম বাস করে। মা সারদার ছবি দেখেই সকাল শুরু করুন, দেখবেন সংসারে শান্তি আসবে। দুই, শোবার ঘরে, জীবনের সবচেয়ে নরম জায়গা শোবার ঘর, যেখানে মানুষ কান্না লুকিয়ে রাখে, সেই ঘরে মা সারদার ছবি রাখলে রাতে ভালো ঘুম হয়, কান্না কমে, অশান্তি কমে, প্রেম বাড়ে, সম্পর্ক মজবুত হয়, মায়ের করুণায় দুঃস্বপ্ন আসে না। তিন, প্রবেশদ্বারের উপরে, ঘরের মুখ ভাগ্যের মুখ, জীবনের মুখ। এই দরজার উপর মা সারদার ছবি রাখলে অশুভ শক্তি, রোগ ভোগ, মনকষ্ট ঢুকতে পারে না। ঘরের মধ্যে ইতিবাচক শক্তি জমে। বাড়ি শুধু ইট বালি নয়, বাড়ি হয় আশ্রয়। এই আশ্রয়কে নিরাপদ রাখে মা সারদার আশীর্বাদ। চার, অফিস ডেস্কে বা কাজের ঘরে। কাজের ঘরে মায়ের ছবি থাকলে অফিসে দুশ্চিন্তা কমে, কর্মে মন বসে, জটিল কাজ সহজ হয়ে যায়। মায়ের করুণায় অজানা পথ খুলে যায়, কাজের সাফল্য বাড়ে, সম্মান বাড়ে। পাঁচ, রান্নাঘরে। রান্নাঘর মানে শুধু হাঁড়ি পাতিল নয়, ঘরের প্রাণ। এখানে মা সারদার ছবি রাখলে খাবারে পবিত্রতা আসে, শারীরিক অসুখ দূর করে, মায়ের করুণায় পরিবারের সবাই সুস্থ থাকেন। ছয়, বসার ঘরে। বসার ঘরে থাকে অতিথি আর পরিবারের একত্রতা। মা সারদার ছবি রাখলে ঘরে সদিচার জমে, বাড়ির পরিবেশ শান্ত হয়, খুশির হয়, মনের ভিতর জমে থাকা কষ্ট গলে যায়, মানুষের মুখে হাসি ফেরে। সাত, সন্তানের পড়ার ঘরে। বাচ্চাদের ঘরে মা সারদার ছবি রাখলে ওদের মন শান্ত থাকে, পড়াশোনায় মন বসে, অভ্যাস ভালো হয়, ভবিষ্যৎ উজ্জ্বল হয়। শাস্ত্রে আছে, যে ঘরে ঈশ্বরের ছবি সে ঘরের সন্তান পাপ থেকে বাঁচে। জীবনে পেটের ক্ষুধা তো সবাই মেটায়, কিন্তু মনের ক্ষুধা মেটায় কজন? আজ এই সাতটা জায়গায় মা সারদার ছবি রাখুন, দেখুন ভাগ্যের কি অলৌকিক বদল আসে। তিন দিনের মধ্যে আপনি নিজেই অনুভব করবেন, পথ খুলবে, দুশ্চিন্তা দূর হবে, অভাব পালাবে, শান্তি ফিরবে। কমেন্টে একবার লিখে দিন, মা সারদা তুমি আমার শেষ ভরসা। আর এই রকম সত্যি অলৌকিক কথা আর জীবনের কথা রোজ শুনতে it's Neel zero ওয়ানে আসুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাতের আধারে যখন সব নীরব আর ভোরের আলো এখনো পাখির চোখে এসে পড়েনি, তখন মুখ ধোয়ার আগেই একবার এই কাজটা করবেন। মুখ ধোয়ার আগে বাসি মুখে প্রতিদিন সকালে মুখ ধোয়ার আগে বিছানায় বসে, না হলে মেঝেতে পূর্ব দিকে মুখ করে চোখ বন্ধ করে মা সারদার নাম স্মরণ করবেন। আর তারপর তিনবার এই মন্ত্র বলবেন, ওং সারদাই বিদ্মহে ব্রাহ্মণী দেবাই ধীমহি তন্নো দেবী প্রচোদয়াৎ। আর শেষে বলবেন, ওং মা সারদাই নমঃ। জয় মা সারদা। দেখবেন প্রথম দিনেই বুকের ভিতর একটা ঠান্ডা হাওয়া বইবে। কথা দিচ্ছি, সাত দিন পরে এই ভিডিওর নিচে এসে লিখবেন, মা সত্যি আশীর্বাদ দিয়েছেন। ঘুমানোর আগে একবার মা সারদার ছবি বা মূর্তির সামনে দাঁড়িয়ে চোখ বন্ধ করে বলুন, মা তোমার করুণার আশায় দিন ফুরালো, আমার ভুল ও ভ্রান্তি ক্ষমা করো মা। তারপর ওই একই মন্ত্র জপ করুন, মন শান্ত হবে, ঘুম আসবে নির্ভেজাল। স্বপ্নে মা সংকেত দেবেন। পূর্ব দিক মানে সূর্যোদয়, যেদিক দিয়ে আলো আসে সেদিক দিয়ে আসে পবিত্র শক্তি।
ঋগ্বেদে আছে, যেখান দিয়ে সূর্য ওঠে সেখান দিয়ে আসে দেবতারা। তাই মুখ পূর্ব দিকে না করলে জপের শক্তি আটকে যায়, যেন বাতাসে কথা বলছেন, দেবতার কানে পৌঁছায় না। পূর্ব দিকে মুখ করে বসুন, দেখুন অলৌকিক কি ঘটে। মা সারদার নাম জপ করার পরেও অনেকের ভাগ্য ফেরে না, কারণ মিথ্যা বলা, অন্যের ক্ষতি করা, ঠকানো, কুচিন্তা করা, এই অভ্যাস থাকলে মা কৃপা দেন না। যতক্ষণ পর্যন্ত নিজের ভুল ভাঙবেন না, ততক্ষণ পর্যন্ত আশীর্বাদ আসবে না। অভাব আর দুর্ভাগ্য একদিন আসে, একদিন যায়, কিন্তু যে মায়ের নাম নিতে জানে তার মাথা নিচু হয় না। জয় মা সারদা। এই ভিডিওটা শুধু কথা নয়, এটা আপনার ভাঙা ভাগ্যের একটা চাবি। শুধু শুনবেন না, আজ রাতেই একটা মোমবাতি জ্বালিয়ে মা সারদার ছবির সামনে বসুন, একবার মন্ত্রটা জপ করুন, দেখুন জীবনে কোথায় বদল আসে। কমেন্টে লিখে রাখুন, মা তুমি আমার শেষ ভরসা। আর এই রকম আরও আধ্যাত্মিক সত্যি ঘটনা নিয়ে ইটস নীলে রোজ আসি আমি, তাই সাবস্ক্রাইব করতে পারেন আমাদের চ্যানেলটি। জীবন কখনো কখনো এমন একটা পর্যায়ে দাঁড় করিয়ে দেয় যেখানে চোখের জল শুকিয়ে গেছে, আশার আলো নিভু নিভু, কেউ বোঝে না, কেউ পাশে থাকে না। ঠিক তখন একটাই নাম মনে পড়ে, মা সারদা। মা যে শুধু দেবী নন, সেই কান্নার অন্ধকারে মৃদু আলো, যিনি বলেন আমি তো তোমাদের মা। আর সেই মার আশীর্বাদ মানে শুকনো চোখে ভিজে রাতের শেষে নতুন ভোর। কখনো ভেবে দেখেছেন মানুষের অভাব কি শুধু টাকার? না, অভাব আসলে ভাগ্যের, অভাব আসলে আশীর্বাদের। একটা সংসার যখন টানাটানিতে বাঁচে, একটা বুক যখন অভিমান চেপে রাখে, তখন দরকার শুধু এক ফোঁটা করুণা, আর সেই করুণার নাম মা সারদা। জীবন যে কবে কার কাঁধ থেকে সব ভার নামিয়ে নেয় কেউ জানে না। অভাবে সংসার মানে শুধু চালে ডালে কম নয়, শান্তি কমে, ভাগ্য রাগ করে, চোখের কোণে ভিজে কান্না জমে, তখন কেউ পাশে থাকে না। কিন্তু জানেন, একমাত্র মা থাকেন, মা সারদা, যিনি বলেছিলেন আমি তোমাদের মা, আমি থাকলে তোমাদের কে ক্ষতি করবে? আজ আমি শোনাবো এমন এক কাজের কথা যা করলে মায়ের কৃপা এমনভাবে পড়বে যে অভাব তো দূর হবেই, তার সঙ্গে দুর্ভাগ্যও পালাবে। প্রাচীন হিন্দু শাস্ত্রে আছে, ভোরের মুখ যখন মানুষের ভিতরের সত্তা নিস্তব্ধ আর মন একদম কাঁচা মাটির মতো হয়, তখন ঈশ্বরের ডাক তাড়াতাড়ি পৌঁছে যায়। আর মা সারদার নাম সেই সময় নিলে সংসারের অশুভ শক্তি দূর হয়। শাস্ত্রে লেখা আছে, ব্রাহ্ম মুহূর্ত আর ভোরের মুখে উচ্চারিত নাম দশ গুণ ফল দেয়। জীবনটা যেন এক উল্টে পড়া বই, যেখানে দুঃখের পাতা আর অভাবের লাইনে ভরা। কারো সংসারে ভাত আছে, ভালোবাসা নেই। কারো ঘরে টাকা আছে, শান্তি নেই।
আর কারো ভাগ্যে আছে শুধু এক রাশ কান্না আর ভাঙা স্বপ্ন। এই সংসারের এক একটা ঘরে এক একটা গল্প। কে জানে কোন ঘরে কার বুকের ব্যথা লুকিয়ে আছে, আর সেই ব্যথার খবর রাখেন শুধু একজন, আমাদের মা সারদা। জীবন যখন বুকে আগুন নিয়ে চলে, তখন একটা আশ্রয় দরকার, আর সেই আশ্রয়ের নাম করুণা, আর করুণার নাম মা সারদা।